হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বিজ্ঞান। এর আগে আমরা পড়েছি তৃতীয় শ্রেণীর বিজ্ঞান অধ্যায় 2-এর প্রাণী পরিচিতির কিছু অংশ। হ্যাঁ, আজকে আমরা পড়ব প্রাণীর শ্রেণীবিন্যাস। অধ্যায় ২ প্রাণীর পরিচিতি। প্রাণী পরিচিতিতে আমরা আজকে পড়ব প্রাণীর শ্রেণীবিন্যাস। হ্যাঁ, এর আগে আমরা পড়েছি কি উদ্ভিদ পরিচিতি। কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা যায়, কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি এটা কেন লিখেছে? এর আগে তোমরা উদ্ভিদ পরিচিতি পড়েছো, উদ্ভিদের বিভিন্ন অঙ্গ সম্পর্কে জেনেছো। হ্যাঁ, উদ্ভিদের বিভিন্ন দল সম্পর্কে কিভাবে ভাগ করা যায় উদ্ভিদকে সে সম্পর্কে জেনেছো। এখন আজকে আমরা দেখব প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি, কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়। ওকে, তাহলে এগুলো তো শ্রেণী কাজ জানোই। প্রাণীকে বিভিন্ন দলে বিভক্তকরণ, বাড়ির কাজ, শ্রেণীর কাজ যা যা করতে হবে তোমাদের। হ্যাঁ, বাড়ির কাজে বা শ্রেণীর কাজে তোমাদের যা যা করতে হবে। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। হাড় বিশিষ্ট প্রাণী, হাড়বিহীন প্রাণী। হাড় বিশিষ্ট প্রাণী কি? যাদের হাড় আছে। আর হাড়বিহীন প্রাণী কি? যাদের হাড় নাই। হ্যাঁ, এই ছকে এটা দুইটা ভাগ থাকবে, সেটা তোমরা খাতায় করবে। ওকে, নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোর মেরুদণ্ড বিশিষ্ট ও মেরুদণ্ডবিহীন এই দুই দলে ভাগ করি এবং ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। হ্যাঁ, তার মানে কি বলছে, নিচে যে অনেকগুলো ছবি আছে, হ্যাঁ, সেই ছবিগুলো কি করতে বলছে, নিচে অনেকগুলো ছবি আছে, সেগুলো আমরা দুইটা দলে ভাগ করব, যেটা হচ্ছে মেরুদণ্ড বিশিষ্ট প্রাণী এবং অমেরুদণ্ড, হ্যাঁ, অমেরুদণ্ডী প্রাণী অর্থাৎ মেরুদণ্ডী বিহীন প্রাণী। সেগুলো ভাগ করে আমরা কোথায় লিখবো? হাড় বিশিষ্টতে লিখবো মেরুদণ্ডী প্রাণীর নাম, এবং হাড়বিহীনে আমরা লিখবো কি অমেরুদণ্ডী প্রাণীর নাম। ওকে, তো এখানে আগেই আমি এটা ভাগ করব না, কারণ হচ্ছে কি তোমরা এখনো বুঝো নাই কিংবা পড়ো নাই। পরবর্তী পাতে আমি পড়তে পারবো কাকে মেরুদণ্ডী প্রাণী বলে, কাকে অমেরুদণ্ডী প্রাণী বলে, তখন সেই ছবিগুলো দেখে তোমরা ভাগ করতে সহজ হবে। হ্যাঁ, তোমরা তখন যখন তোমরা বিস্তারিত জানবে কাকে মেরুদণ্ডী প্রাণী বলে, কাকে অমেরুদণ্ডী প্রাণী বলে, তখন তোমরা এই ছকটা ফিল আপ করতে পারবে খুব সহজেই। ওকে, তাহলে এখানে আর আমি ভাগ করলাম না যে কোনটা মেরুদণ্ডী কোনটা অমেরুদণ্ডী। তোমরা ওখানে বিস্তারিত পড়ায় দিব। হ্যাঁ, ওই পড়াটা থেকে তারপরে তোমরা এই পাতায় আসবে, এই পাতায় এসে নিজেরা ভাগ করবে কোথায় কোনটা যাবে, হাড় বিশিষ্ট কোনটা এবং হাড়বিহীন কোনটা। ওকে, এটা তোমাদের বাড়ির কাজ। তারপরে দেখা যাক কি আছে। পৃথিবীতে বিদ্যমান প্রাণীদেরকে বিভিন্ন বৈশিষ্ট্যের আলোকে শ্রেণীবিভাগ করা যায়। হ্যাঁ, পৃথিবীতে সব প্রাণীকে বিভিন্ন বৈশিষ্ট্যের আলোকে কিন্তু শ্রেণীবিভাগ করতে হয়। বৈশিষ্ট্য মানে কি? গুণ কিংবা কি কি আছে তার মধ্যে, এইসব ভিত্তিতে শ্রেণী বিভাগ করা যায়। হাড়ের উপস্থিতি বিবেচনা করে দুই ধরনের প্রাণী আছে। হাড়ের উপস্থিতি মানে কি? হাড়ের উপস্থিতি মানে প্রাণীতে হাড় আছে কি নাই, হ্যাঁ, সেটার উপর ভিত্তি করে দুই ধরনের প্রাণী আছে, যেমন হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী। তাহলে হাড়ের উপস্থিতির উপর ভিত্তি করে কয় ধরনের প্রাণী আছে? দুই ধরনের, একটা হচ্ছে হাড় বিশিষ্ট প্রাণী এবং অন্যটা হবে হাড়বিহীন প্রাণী। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীদেরকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, হাড় এবং মেরুদণ্ড দুইটা কি দুই জিনিস? দুইটাই হাড়, কিন্তু একটা হচ্ছে হাড় বলতে সব হাড়কেই বোঝায়, মেরুদণ্ড হচ্ছে গিয়ে আলাদা জিনিস। হ্যাঁ, মেরুদণ্ড কিন্তু শক্ত হাড়ের মতোই হাড়ই, কিন্তু সেটার নাম হচ্ছে মেরুদণ্ড, কারণ এটা একটা বিশেষভাবে গঠিত হাড় যেটাকে মেরুদণ্ড বলা হয়। হ্যাঁ, তারপরে আমরা পড়বো মেরুদণ্ড কেন বলা হয়, কাকে বলা হয়। ঠিক আছে, এখন হাড়ের সাথে মেরুদণ্ড তোমরা পেস্ট লাগিয়ে দিতে পারো, হ্যাঁ, বুঝতে অসুবিধা হতে পারে সেই জন্য বললাম। প্রথমে তো তুমি দুইটা প্রাণী, হ্যাঁ, প্রথমত হচ্ছে কি হাড়ের উপস্থিতি, মানে একটা প্রাণী ধরলে বা টাচ করলে যদি বুঝতে পারো যে এটাতে হাড় আছে, সেটা হবে হাড় বিশিষ্ট প্রাণী, আর একটা হবে হাড়বিহীন প্রাণী যদি হাড় না থাকে। কিন্তু মেরুদণ্ডের উপস্থিতি, মেরুদণ্ড হাড়, কিন্তু যদি হাড়বিহীন হয় সেখানে তো মেরুদণ্ড থাকার প্রশ্নই আসে না। আবার কিছু প্রাণীর ক্ষেত্রে হাড় থাকতে পারে কিন্তু মেরুদণ্ড নেই। তো মেরুদণ্ড হচ্ছে একটা বিশেষ অঙ্গ, বিশেষ হাড়। ওকে, মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীদের আবার দুই ভাগে ভাগ করা যায়, কি কি? মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণী। তারপরে আমরা পড়ব মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? প্রাণীর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় নিয়ে তৈরি হয় মেরুদণ্ড। মানে যে কোনো প্রাণীর পিঠের দিকে, মানে পিঠের উপরে ছোট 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 ছোট, এই যে ধরো এখানে একটা মানুষের ছবি আছে, এই যে পিছনে পিঠের উপরে, হ্যাঁ, একটা মাছ বরাবর, পিঠের মাঝ বরাবর একটা হাড় যায় গলার উপর থেকে একদম পায়ুপথ পর্যন্ত। সো এখানে কিছু কিছু স্ট্রাকচার হচ্ছে কি, কিছু কিছু ছোট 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 ডিস্ক, হ্যাঁ, এগুলো বিস্তারিত তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধু বুঝে নাও যে পিঠের মধ্যে লম্বা একটা হাড় থাকে, সেই হাড়টাতে ছোট ছোট কিছু হাড় দিয়ে তৈরি হয় মেরুদণ্ড। হ্যাঁ, এক সারি হাড় থাকে, মানে সবগুলো সারি সারি করে সাজানো থাকে, এটাকে বলে কি মেরুদণ্ড। সেটা হচ্ছে কি সব প্রাণীতে থাকে না, আবার যাদের থাকে সবারটা সেম, একই গঠনে থাকে, এরকম ডিস্ক আকারে এক সারি হাড় থাকবে, সেটাকেই বলবে মেরুদণ্ড। এবং সেটা কোথায় থাকবে? সেটা অবশ্যই পিঠের উপরে থাকবে বা পিঠের মাঝ বরাবর থাকবে। ঠিক আছে, তাহলে আমরা কি বললাম? প্রাণীর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় নিয়ে তৈরি হয় মেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণীর দেহকে দৃঢ় করে। দৃঢ় মানে কি? শক্ত করে। মেরুদণ্ডের জন্য প্রাণীর দেহটা কি হয়? শক্ত হয়।
যেসব প্রাণী মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। তাহলে যেসব প্রাণীর দেহে এই হাড়টা আছে অর্থাৎ মেরুদণ্ডটা আছে তাদেরকে কি বলে? মেরুদণ্ডী প্রাণী বলে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরীণ কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ মানে কি ভিতরে, কঙ্কাল কাঠামোতে, কঙ্কাল মানে কি একটা বডির পুরো হাড়ের যে স্ট্রাকচার সেটাকেই কঙ্কাল বলে। হ্যাঁ, সেটা হাতের হাড় হোক আর পায়ের হাড় হোক, সব হাড় মিলেই কঙ্কাল তৈরি হয়। কিন্তু প্রাণীর অভ্যন্তরীণ কঙ্কালে যদি বা কিন্তু প্রাণীর অভ্যন্তরীণ কঙ্কালে যদি বা কঙ্কালের কাঠামো মানে কি কঙ্কালের গঠনে যদি মেরুদণ্ড থাকে তাহলে সেটা হবে কি মেরুদণ্ডী প্রাণী। অর্থাৎ সব কঙ্কালেই এই হাড়টা থাকবে না। যদি কোনো প্রাণীর অভ্যন্তরীণ কঙ্কালের গঠনে বা কাঠামোতে মেরুদণ্ড থাকে তাহলে সেটা শুধু মেরুদণ্ডী প্রাণী হবে। যেমন বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ মেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। যেমন বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ মেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। হ্যাঁ, তাহলে মেরুদণ্ড প্রাণী কি কি আছে? যাদের এই হাড়টা আছে তাদেরকেই তোমরা কি বলবে? মেরুদণ্ডী প্রাণী বলবে। সেরকম কিছু প্রাণীর নাম হচ্ছে বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ। হ্যাঁ, এদের মেরুদণ্ড থাকে, সেজন্য এদেরকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী। তারপরে কি আছে? অমেরুদণ্ডী প্রাণী। কিছু কিছু প্রাণী মেরুদণ্ড থাকে না। কি থাকে না? মেরুদণ্ড থাকে না, ওই যে বিশেষ একটা হাড় সেটা থাকে না। যেসব প্রাণীর মেরুদণ্ড নেই সেগুলোকে অমেরুদণ্ডী প্রাণী বলে। অর্থাৎ যেসব প্রাণীর পিঠের মধ্যে ওই যে স্ট্রাকচারটা না থাকে, ওই হাড়টা না থাকে, তাকেই অমেরুদণ্ডী প্রাণী বলে। কি কি হতে পারে? কেঁচু, শামুক, কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি, প্রজাপতি অমেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। তাহলে কি বুঝলে তোমরা? যাদের ওই যে পিঠের মাঝখানে শক্ত হাড়টা থাকবে তারা হবে মেরুদণ্ডী প্রাণী, এবং যাদের মধ্যে এই হাড়টা নাই তারা হবে অমেরুদণ্ডী প্রাণী। ঠিক আছে, তারপরে কি আছে? প্রাণী কি? মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ। মেরুদণ্ডী প্রাণীকেও কিন্তু আবার ভাগ করা যায়। মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ। মেরুদণ্ডী প্রাণীকে আবার ভাগ করা যায়। কি কি ভাগে ভাগ করা যায় দেখি। প্রাণীকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী এই দুই শ্রেণীতে ভাগ করা যায়। প্রাণীকে মূলত দুই শ্রেণীতে ভাগ করা যায়, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী। কিন্তু মেরুদণ্ডী প্রাণীকে কি আর অন্য কোনোভাবে ভাগ করা যায়? সেটা তো তোমাদের প্রশ্ন থাকতে পারে, তাই না? তাহলে আমরা দেখি কি কি আছে। মেরুদণ্ডী প্রাণীদের কিভাবে শ্রেণীকরণ করা যায়, এটা হচ্ছে কিভাবে সারসংক্ষেপ বা এগুলো হচ্ছে কি তোমরা শিখবে এই বিষয়ে লেখা। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীকে তুলনাকরণ, হ্যাঁ, নিচের ছকের মতো করে তোমরা একটা ছক তৈরি করবে। তারপরে হচ্ছে কি এগুলো হচ্ছে পরবর্তীতে পড়া, বিস্তারিত পড়ার পরে তোমরা এই ছকটা করবে। হ্যাঁ, কারণ এইখানে যেসব জিনিসগুলো দেওয়া আছে এগুলো তোমরা এখনো জানো না। এটা হচ্ছে পরে পড়ার পরে তোমরা বাকি অংশটা পড়ার পরে তোমরা এখানে আবার এসে এই ছকটা কি করবে, পূরণ করবে।
তাও আবার কোথায় করতে হবে? এই ছকটা কোথায় পূরণ করতে হবে? খাতায় এঁকে তারপরে পূরণ করতে হবে। তাহলে আমরা আগে বিস্তারিত পড়ে আসি। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। হ্যাঁ, কি করা যায়? বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। বৈশিষ্ট্যের ভিত্তিতে মানে কি? কোন প্রাণীটা কীরকম, কি আচরণ করে, কোথায় থাকে, এসবের উপর ভিত্তি করে। হ্যাঁ, বৈশিষ্ট্য বা তো বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে শ্রেণীবিভাগ করা যায়। মেরুদণ্ডী প্রাণী সম্পর্কে আরো কিছু জানি। বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 5টি দলে ভাগ করা যায়। তাহলে বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের কয়টি ভাগে ভাগ করা যায়? 5টি। কি কি? মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। হ্যাঁ, মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। হ্যাঁ, এই 5টা ভাগে ভাগ করা যায়। মাছ, প্রথমে আমরা কি পড়বো? মাছ। মাছ পানিতে বাস করে, এটা আমরা সবাই জানি। এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। তা মাছ কি করে? পানিতেই থাকে। তারা কি করে? ডিম পাড়ে এবং পাখনা আছে তাদের, ছোট ছোট পাখনার সাহায্যে তারা পানিতে সাঁতার কাটে। বেশিরভাগ মাছের দেহ আঁশ দ্বারা আবৃত থাকে। মানে বেশিরভাগ মাছ কি থাকে? মাছের উপরে বডিতে আঁশ থাকে, কিন্তু সব মাছের না, কিছু মাছ আছে যাদের আঁশ থাকে না। তারপর হচ্ছে উভচর। নামটাতে তোমরা বুঝতে পারছো, উভচর। উভয় মানে কি? উভয় মানে হচ্ছে কি দুটোই। তাহলে উভচরটা কি দেখি? উভচর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতেই বাস করে। অর্থাৎ উভচর মানে কি? যারা জলেও থাকতে পারে, স্থলেও থাকতে পারে। স্থল মানে কি? শুকনা। উভয়, উভয় মানে দুই জায়গাতেই বাস করে। এরা পানিতে ডিম পাড়ে। এগুলোর দেহ এক ধরনের মসৃণ, এদের দেহে কি হয়? এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। ব্যাঙ একটি উভচর প্রাণী। এরা সাধারণত লাফিয়ে চলাচল করে। তাহলে এই যে এখানে একটা ছবি আছে, বিজ্ঞানটা হচ্ছে তুমি ছবির সাথে মিলিয়ে মিলিয়ে পড়বে। হ্যাঁ, একদম যেরকম পড়বে সেরকমই মিলাবে। উভচর প্রাণীটা কি করে? জল এবং স্থলে বাস করে। দেখো তোমরা ব্যাঙ কোথায় দেখতে পাও? ব্যাঙ কিন্তু ঘরের ভিতরেও থাকে, হ্যাঁ, গ্রামে। আবার ব্যাঙ কিন্তু পানিতেও থাকে। এরা কিভাবে চলে? লাফিয়ে লাফিয়ে চলে। এদের দেহের ত্বক কেমন? মসৃণ এবং ভেজা ভেজা থাকে। তুমি ব্যাঙ শুকনাতে দেখলেও দেখবে ব্যাঙের গায়ে ভেজা ভেজা একটা ভাব আছে। আবার যদি পানিতে থাকে তাহলে তো ত্বকটা ভেজা থাকবেই। তাই এদেরকে কি বলা হয়? উভচর প্রাণী। উভচর মানে দুই জায়গাতেই থাকতে পারে। তারপর হচ্ছে সরীসৃপ, হ্যাঁ, তারপরেরটা হচ্ছে সরীসৃপ। সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে বাস করে। এগুলোর দেহ এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। শুষ্ক মানে কি? শুকনা। আঁশযুক্ত মানে কি? ত্বকের মধ্যে কিছু আঁশ থাকে, মাছের মতো ছোট ছোট ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। এরা স্থলে ডিম পাড়ে মানে এরা হচ্ছে শুকনায় ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ। এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর দিয়ে চলে। এদের মেন বৈশিষ্ট্য হচ্ছে পা দিয়ে বুকে ভর করে হাঁটে। হ্যাঁ, এই যে এরা কিন্তু বসবাসের জন্য জলে বা স্থলে বাস করে, কিন্তু শুধু ডিম পাড়ে কোথায়? স্থলে। যেমন কুমির। কুমির কি করে? সাপ কি করে? দেখা যায় জলে বসবাস করে সারা জীবন, কিন্তু যখন ডিম পাড়ার সময় হয় জলের আশেপাশে কোথাও এসে ডিমটা পেড়ে যায়। ওকে, পাখি। বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে পারে। পাখির বৈশিষ্ট্য কি? পাখি হচ্ছে বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে পারে। এদের দেহ পালকে ঢাকা থাকে। এদের দেহ কি? পালক কি? ওই যে পাখির উপরে যে থাকে পালকে ঢাকা থাকে। এদের বেশিরভাগই গাছে বাসা বানায় এবং সেই বাসায় ডিম পাড়ে। তো পাখি তো তোমরা সবাই দেখো, পাখি গাছে থাকে, বাসা করে এবং ডিম পাড়ে। তারপরে হচ্ছে স্তন্যপায়ী। স্তন্যপায়ী প্রাণীটা কি? স্তন্যপায়ী প্রাণীর দেহ পশম, লোম বা ত্বক দিয়ে ঢাকা থাকে। স্তন্যপায়ী প্রাণীর দেহে লোম থাকবে, পশম থাকবে, হ্যাঁ, এবং ত্বক দিয়ে ঢাকা থাকবে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদের পা ব্যবহার করে। স্তন্যপায়ী প্রাণীরা সবসময় পা দিয়ে হাঁটাচলা করে। এরা বাচ্চা জন্ম দেয়। এদের মেন বৈশিষ্ট্য হচ্ছে এরা বাচ্চা প্রসব করে বা বাচ্চা জন্ম দেয়, এই জন্য এদেরকে বলা হয় স্তন্যপায়ী। বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী প্রাণী পানিতে বাস করে, যেমন তিমি। তিমি কিন্তু সমুদ্রে বাস করে, কিন্তু এটা স্তন্যপায়ী, কারণ এরা সরাসরি বাচ্চা দেয়, ডিম পাড়ে না। এবং ডলফিন, ডলফিনও সেম। কিছু স্তন্যপায়ী উঠতে পারে, যেমন বাদুড়। বাদুড়ও কিন্তু বাচ্চা প্রসব করে, সেই কারণেই কি বাচ্চা দেয় বলেই ওদেরকে স্তন্যপায়ী বলা হয়। হ্যাঁ, বাদুড় কিন্তু স্তন্যপায়ী প্রাণী। ওকে, আজকে আমরা পড়লাম প্রাণীর শ্রেণীবিন্যাস। হ্যাঁ, প্রাণীকে কিভাবে ভাগ করা যায়, প্রাণীর শ্রেণীবিন্যাসের মধ্যে কি কি আছে, মেরুদণ্ডী প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে আবার মেরুদণ্ডী প্রাণীকে কিভাবে ভাগ করা যায় বিস্তারিত আমরা আজকে পড়লাম। পরবর্তী ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।